তাতে আপনারা একটু আপনাদের হজম করতে হবে, একটু বরদাস্ত করতে হবে। যাই হোক, বৃষ্টি পড়ছে, ইলিশ গুড়ি বৃষ্টি, এবং বেশ বাঙালিরা মূলত মোটামুটি এই বৃষ্টি বৃষ্টি পড়লে খিচুড়ি ইলিশ ভালোবাসে, কিন্তু তার সঙ্গে বাংলা গানও খুব গুরুত্বপূর্ণ, যা বাঙালি প্রাচীনকাল থেকেই, যবে থেকে বোধ হয়েছে তবে থেকেই বিভিন্ন গানে কবিতায় মুগ্ধ হয়েছে। তো একটু মোহাম্মদ রফি সাহেবের একটা গান আমি গাইবো না, ভাববেন না আমি গাইবো, আমি গায়ক না, আমি সাংবাদিক। তো মোহাম্মদ রফি সাহেবের একটা গান, বিখ্যাত গান, তার মধ্যে যে কথাটা আছে, বলছে কথা দিল দেখা হলে দুজনে তোমার মনের কথা বলবে। এটা মোহাম্মদ রফি সাহেবের বাংলা গান, তিনি অনেক বাংলা গান গেয়েছেন আর খুব চর্চিত গান। আরেকটি গানের কথা শ্যামল গুপ্তের লেখা, সুরকার সতীনাথ মুখোপাধ্যায়, গায়িকা চিত্রা সিং। চিত্রা সিংকে সবাই চেনেন, বিখ্যাত গান। বলছে কথা ছিল দেখা হবে, দেখা হলো না, হৃদয়ের কথা তার বোঝা গেল না। বিখ্যাত আবেগতাড়িত বাঙালির ক্ষেত্রে এই গানটা গুরুত্বপূর্ণ বটেই বটে। তো প্রশ্ন হতে পারে যে the query dot com Nayan Roy হঠাৎ করে গান বাজনা নিয়ে পড়লো। আমি গান বাজনা পিয়ানো বাজানোর জন্য কথাগুলো বলছি না, বলছি কার আসছি, আসল জায়গায় আসছি। আসলে রসনাদীপ্ত বাঙালি গান, খিচুড়ি, মিষ্টি ভালোবাসা, এটাই স্বাভাবিক। আরেকটি গানের কথা বলে শুরু করি ব্যাপারটা। মৃণাল চক্রবর্তীর গাওয়া গান, বলছে ভুলে থাকা কথা ছিল তোমারই আমার, তোমারই আমার তো নয়, কথা রাখা। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে নীতি আয়োগ যে বৈঠক ছিল সেখানে তিনি গেছেন, তাই গানের লাইনগুলো তার সঙ্গে খুব প্রযোজ্য। কথা ছিল দেখা হবে, দেখা হলো না, হৃদয়ের কথা তার বোঝা। কিন্তু প্রশ্ন হলো, মানে মৃণাল চক্রবর্তীর গানটাই বলি, যে ভুলে থাকা কথা ছিল তোমারই আমার তো নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন সবাই আসবেন, কেউ আসেননি। উনি যখন রাইসিনা হিলে ঢুকছিলেন তখন দ্ব্যর্থহীন ভাষায় উদ্ধত কণ্ঠে বলছিলেন যে হেমন্ত সোরেন আসবে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনিও আসেননি। আমি কেন আসেননি, কী জন্য আসেননি ব্যাখ্যাটা যাচ্ছি না, এটা নিয়ে কাটাছাড়া শুরু হয়ে গেছে দিল্লির রাজনীতিতে। তাই এই গানগুলো আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘটনা, রাজনৈতিক যে পরাক্রম বা পর্যায়ক্রম, তার সঙ্গে অনেকটা মিলন ঘটে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। মধুর মিলন বলছি না, মিলন ঘটে, এই কথাগুলোর মানে দাঁড়াচ্ছে। তো তারা এলেন না কেন? Congress, Samajwadi party, M K Stalin, D M K এলেন না কেন? এনসিপি এলেন না কেন? They are big partner of that India জোট।
পাঁচ মিনিট নাকি সেখানে ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে তিনি অনেকবার নীতি আয়োগ কমিটির বৈঠকে যাননি, কখনো রাগ হয়েছেন, কখনো গোসা হয়েছে, কিন্তু এবার আর রাগ গোসা হয়নি বা তিনি শটাং দিল্লি গেছেন। ভেবেছিলেন সবাই একজোট হয়ে হৈ হৈ করে, যেমন ট্রেজারি বেঞ্চের বিরুদ্ধে যেমন আক্রমণ, সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে আক্রমণ যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন তৃণমূল সাংসদ, কখনো কংগ্রেসের পার্লামেন্টের কংগ্রেসের লিডার রাহুল গান্ধী করছেন, কখনো অখিলেশ সিং যাদব করছেন, ঠিক সেরকমই ভেবেছিলেন যে ওই টেবিলে কার্যত এই আলোচনাগুলো চিৎকার চেঁচামেচি করে হবে ব্যাপারটা। দেখুন, আবার ভাববেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি আপনাকে নিয়ে রসিকতা করছি, আমার সেই ধৃষ্টতা নেই, আমার সেই মানসিকতা নেই। আমি বলছি যে আমি প্রোটোকল অফ পেরিফেরিটার কথা বলতে চাইছি, তাই গানের লাইনগুলো মনে হয় ফিট, ঠিক ফিট করে। কেন ফিট করে? কারণ যে কথা তো অনেকে দিয়েছিল কিন্তু আসেনি তারা, তার উত্তর আপনি দিতে পারবেন। আপনার সঙ্গে তাদের কথা হয়েছে, আপনার শিবসেনা উদ্ধব ঠাকরে, এনসিপি শরদ পাওয়ারজি, সমাজবাদী পার্টির অখিলেশ সিং যাদব, আপনার বিগ পার্টনার হচ্ছে রে কংগ্রেস রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, শ্রীমতী সোনিয়া গান্ধী এবং আপনি নিজে, এবং হচ্ছে ঝাড়খণ্ড, কেউ আসেনি। আপনি one and only you present the meeting of NITI Aayog committee. কিন্তু আপনার বক্তব্য যেভাবে তিনি পাঁচ মিনিট আপনি বলছিলেন তখন মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে যে দাবিগুলো করেছিলেন যে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা তিনি পাবেন কেন্দ্রের কাছে, তিনি যখন তিনি আপনি বলতে ওঠেন, বলতে শুরু করেন, তখন নাকি মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও বিজেপির শমীক ভট্টাচার্য রাজ্যসভা সাংসদ তার ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আমি আমিও সাংবাদিকতা যতদিন ধরে করছি এবং সর্বভারতীয় স্তরে আমারও কাজ করার অভিজ্ঞতা থেকে যা বলি, যে বুঝেছি, এই ধরনের হাই প্রোফাইল বৈঠকে না মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রীর বক্তব্য মাইক অফ করা ধৃষ্টতাকে দেখাবেন অন্তত। এটা অবশ্যই একটা দেশের আভ্যন্তরীণ বিষয়, দেশের রাজ্য, দেশের উন্নয়নের প্রশ্ন এবং রাজ্যের উন্নয়নের প্রশ্ন, অনেক কিছু বিষয় থাকে সেখানে। ফুল টোটালটাই যদি রেকর্ডিং হয়েই থাকে, ধরে নিচ্ছি আমি, নিশ্চয়ই হবে, প্রোটোকল অনুযায়ী হওয়া উচিত। যদি হয়ে থাকে তাহলে সেটা যদি কেন্দ্রের সরকার বাইরে প্রকাশ্যে দিয়ে দেন, তাহলে বোঝা যাবে দুধ কা দুধ পানি কা পানি, কে ঠিক বলছে। তখন কথা ছিল দেখা হবে, দেখা হলো না, হৃদয়ের কথা তার বোঝা গেল না। আপনার পার্টনারটা যদি থাকতো তাহলে আপনার সাক্ষী থাকতেন, আপনি বলতে পারতেন যে ওই শিবু সোরেন, তার পুত্র হেমন্ত সোরেন ও শুনেছে, অখিলেশ সিং যাদব শুনেছে, রাহুল গান্ধী শুনেছে, শরদ পাওয়ারজি শুনেছেন। আপনি কোনো প্রমাণ করতে পারছেন না, মানে পারবেন না।
আর আপনি প্রকাশ্যে এসে বিবৃতি দিয়েছেন, কার্যত রাজ্য রাজনীতি, যেটা অনেকে বলছেন রাজ্য রাজনীতি যে এই মুহূর্তে পরিস্থিতি, বিভিন্ন ঘটনাগুলো ঘটছে পরপর, গণপিটুনি হোক, বিভিন্ন ঘটনা হোক, একদিকে কেন্দ্রশাসিত রাজ্য নিয়ে উত্তাল পরিস্থিতি, সেটা আপনি অনেকে হয়তো আপনি মোড় ঘোরাতে চেয়েছেন যে প্রাসঙ্গিকতা বা সর্বভারতীয় স্তরে আপনি নিজেকে আনতে চেয়েছেন, এটাই অনেকে বলছে। আমার প্রশ্ন সেটা নয়। আমার প্রশ্ন হচ্ছে যে নীতি আয়োগ কমিটি বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি বারবার বলছেন যে আপনি যে টাকাটা পান এক লক্ষ সত্তর হাজার সামথিং, যদি আমি কিছু ভুল না বলে থাকি, সেটা আপনি বলতে যাওয়া বলার সময় সব মাইকটা অফ করে দেওয়া হয়েছে। এরকম অভিযোগ তো পার্লামেন্টের ক্ষেত্রে হয়েছে, মানে বিরোধীরা বারবার বলেছে, এই রিসেন্ট সে বাজেট সেশনই হয়েছে, মাইক কিউ বন্ধ করে দেওয়া রাহুল জি নে বলা, রাহুল গান্ধী বলেছে বারবার করে, কংগ্রেসের এলওপি তিনি হচ্ছে লিডার, বলেছেন যে সংসদের তিনি প্রতিনিধিত্ব করছেন, যে হাম যব बोलना चाहते हैं तब মাইক কিউ বন্ধ হয়ে যেতা है। স্পিকার ক্লিয়ার করেছেন, স্পিকার বলেছেন যে মাইক বন্ধ করা, মানে ওম বিড়লা স্পিকার, তিনি তার স্পিকার is Almighty, তিনি বলেছেন এভাবে মাইক বন্ধ করার অধিকার কাউকে দেয় পারে না কেউ করতে, কারণ অপোজিশন লিডার। তো যাই হোক, আপনি বলেছেন যে আপনার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি বাইরে চলে এসেছেন, সেটা ঠিক ছিল কিনা সেটা আপনি বলতে পারবেন না, আপনিই বলতে পারবেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মুখ্যমন্ত্রী, আপনি যতই সুর চড়াচ্ছেন ততই কিন্তু বিজেপি সুর চড়াচ্ছে, কেন্দ্র সরকার বিজেপি অলরেডি আক্রমণ করছে আপনাকে। আপনি যা এক্সপ্লেনেশন দিচ্ছেন না, অবশ্য আপনি নিজে দিয়েছেন, পর আপনার মুখপাত্রটা নেমে পড়বে। হ্যাঁ, কেন্দ্রের বঞ্চনার বিষয়ে যে কথা বলতে দেওয়া হয়নি, ডেমোক্রেসি কণ্ঠরোধ করা হয়েছে। আবার এরা বিরোধীরা বলবে পশ্চিমবঙ্গে ডেমোক্রেসিতে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, বিজেপি এই মুহূর্তে অপোজিশন, তাদেরও কণ্ঠরোধ করা হচ্ছে। তো কে ঠিক বলছে বোঝা যাচ্ছে না। অর্থাৎ we are confused, public confuse না, we are confused. Public কিছু করার নেই, জনতা জনার্দনের পক্ষে নীতি আয়োগ কমিটি বৈঠকে কী হয়, খায় না মাথায় দেয়, তারা বুঝতে পারবে না। তারা রুটি কাপড়া মাখানটা পাচ্ছে কিনা এটা তাদের কাছে গুরুত্বপূর্ণ। আর হকার ফকার উচ্ছেদ হয়েছে, তারা এটা বোঝে না কিছু। তো এই এইটুকুই বলার ছিল। তাই যদি কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী যেহেতু উপস্থিত ছিলেন এবং হাই প্রোফাইল সেক্রেটারি সচিবালয় ছিল, যদি তারা রেকর্ডিং করে থাকেন এবং যদি সেটা প্রকাশ্যে আসে, যে জানি না আসবে কিনা, शायद मेरे बात दिल्ली तक नहीं पहुँचेंगे, मगर पहुँच भी जाए तो कम से कम ममता जी जो शिकायत आप लोगों के बारे में कर रहा है तो उसका भी दूध का दूध पानी का पानी होना भी चाहिए। मैं मैं मेरा अपील यही है सब। तो जो मीटिंग का जो पेरीफेरी है इसमें हम हकदार नहीं, बोलने का हकदार नहीं, मगर हम क्रिटिसाइज़ कर सकते, पोस्टमार्टम कर सकते, कौन झूठ बोल रहा है कौन सच बोल रहा है, ये क्लियर होना चाहिए देशवासी के लिए, देश के सामने क्लियर होना चाहिए। তো এত লাইভ স্ট্রিমিং ছিল না ওখানে, লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা নেই, কারণ আমি আগেই বলেছি যে ইন্টারনাল সিকিউরিটি, ইন্টারনাল বিষয়, দেশের অর্থনৈতিক বিষয়, তো क्योंकि मैं झूठ नहीं बोलता, মনে আছে আপনাদের?
क्योंकि मैं झूठ नहीं बोलता, तो झूठ किसने बोला? झूठ जिसने बोला उसको सामने उभर के आना चाहिए। हम भी अपेक्षा करते हैं सेंट्रल गवर्नमेंट से, जिस मीटिंग का कोई वीडियो हो, चाहे आप अपना सोशल मीडिया पे डाल भी सकते हो, पेरीफेरी मतलब आपका प्रोटोकॉल में आए तो कम से कम। मैं छोटा मोटा इंसान पत्रकार हूँ, तो मेरे दिमाग में जो आया तो मैंने वही सवाल मेरे अंदर अंदर भी, भी है, अंदर में भी है। তো যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপমানিত হয়েছেন, অপমান করার অধিকার কাউকে দেওয়া হয়নি, এটাও ঠিক। তিনি জনগণের প্রতিনিধিত্ব করছেন, তিনি কেন্দ্রের দীর্ঘদিনের মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন, কিন্তু তার মতো নেত্রী ভুল কথা বলছেন, কিন্তু তার তো সাক্ষীর যে রাখার যে পরিজনগুলো মানে পার্টনার, তারা তো কেউ ছিল না, ফলে তো এটা ঠিক ঠিকছে না, ব্যাপারটা ধারে ভারে ঠিকছে না। তাই কে ঠিক বলছে কে ভুল বলছে, আবার উনি বলছেন কেউ কি मैं झूठ नहीं बोलता, আবার মোদিজি বলবে हम कभी झूठ नहीं बोलते, तो झूठ किसने बोला? वो झूठ जिसने बोला उसको भी सवाल का जवाब देना पड़ेगा, हमको नहीं देना पड़ेगा। हम तो पोस्टमार्टम करने वाले पत्रकार हूँ, वो मेरे मैं मैंने जो देखा है आंखों में, आँख से देखा है, ममता जी का जो स्टेटमेंट देखा है, उसी के आधार पे मैं बात दो चार गाने का लाइन भी मैंने बोल दिया। তো যাই হোক, শেষ করবো চিত্রা সিংয়ের বিখ্যাত গানটা দিয়ে, শ্যামল গুপ্তের লেখা, সতীনাথ মুখোপাধ্যায়। রেগে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আবার, বা তৃণমূল কংগ্রেস আপনারা বলবেন না যে আমি যেন আবার বিজেপির হয়ে বলছি দলদাস, ভাববেন না এরকম একদম, বা কংগ্রেস বা তৃণমূল সিপিআইএমের দলদাস, এটা আপনারা বলেন তো অনেকে, একদম না। আমি বলছি কে ঠিক বলছে, क्योंकि मैं झूठ नहीं बोलता हूँ। झूठ किसने बोल रहा है, सच किसने छुपा रहा है, उसको भी सामने आना चाहिए। इतना बड़ा इंपॉर्टेंट मीटिंग चल रहा है ना। তাই কথা ছিল দেখা হবে, দেখা হলো না, হৃদয়ের কথা তার বোঝা গেল না, সত্যিই বোঝা গেল না। এবং বোঝা না যাওয়ার কারণে আমরা মনে করছি যে এই মুহূর্তে গোটা পরিস্থিতিটা জানা দরকার আছে। তাই ঝিরঝিরে বৃষ্টি, ইলিশ বৃষ্টি, খিচুড়ি বাঙালি খেতেই ভালোবাসে, তার সঙ্গে রসনাতৃপ্ত বাঙালির গানও শুনবে, সেই মোহাম্মদ রফি সাহেবের গানই হোক আর চিত্রা সিং হোক, অন্তত মৃণাল চক্রবর্তী গানটা আজকের প্রাসঙ্গিকতা, আজকের প্রেক্ষাপটে প্রাসঙ্গিক, এটা আমার মনে হয়েছে, এটা আমার অবজারভেশন। নমস্কার। মতামত দেওয়া থাকলে মতামত দেবেন, আমি যদি ভুল বলে থাকি কমেন্টস করবেন, আপনাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে। আমরা যেটা ঘটনা ঘটছে তার চুলচেরা বিশ্লেষণ করছি। আমি মুখ্যমন্ত্রীকে আমার ধৃষ্টতা নেই যে আমি ক্রিটিসাইজ করবো, আমি কতগুলো গানের প্রাসঙ্গিকতা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। কেউ কেউ क्योंकि मैं भी झूठ नहीं बोलता हूँ, जो बोलता हूँ सामने बोलता हूँ, तो झूठ किसने बोला? तो सच कौन छुपा रहा है उसको भी सामने आना चाहिए। मादारी पिक्चर देखा होगा आपने, इरफान खान का एक रोल भी है आधा कि उन्होंने आधा भी किया था कि पैसा किसने खाया। ब्रिज जब तोड़ टूट गया, इसमें मेरे बच्चे को भी दफ, दफन हो गया था। तो वही याद, वही पिक्चर याद आ रहा था। <clears throat> लंबा नहीं कर रहा हूँ, लंबा नहीं होना चाहिए तो, क्योंकि मैं भी झूठ नहीं बोलता हूँ, ममता जी भी नहीं बोल रहे, मैं भी नहीं झूठ बोल रहा हूँ, प्रधानमंत्री साहब वो भी बोलेंगे मैं नहीं झूठ बोल रहा हूँ, तो सच कौन बोल रहा है? सच जो बोलेगा सच के लिए उभार के आना चाहिए, ये आप लोग का रिस्पॉन्सिबिलिटी है। নমস্কার, আমি নয়ন রায়।